জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি হতে যাচ্ছে। জুন মাস চলছে, আজকে চার তারিখ, আগামী জুলাইয়ে এক বছর পূর্তি হতে চলছে, বা এই সরকার ক্ষমতা নেওয়ার এখন পর্যন্ত দশ মাস হয়ে গেছে। এই দশ মাস সময়ের মধ্যে যে বাংলাদেশ রাষ্ট্রটা চললো, সরকারের যে গতি আমরা দেখলাম, সব দিক থেকে মনে হচ্ছে বাংলাদেশ, মনে হচ্ছে না আসলে এটা এক ধরনের নিশ্চয়তা নিয়ে বলা যাচ্ছে, বাংলাদেশ রাষ্ট্র বিশেষ করে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে যে অনিশ্চয়তার মধ্যে বাংলাদেশ রাষ্ট্রের মানে একটা দোলাচলের যে পরিস্থিতির মধ্যে বাংলাদেশ রাষ্ট্রটি রয়েছিল, সেই পরিস্থিতি থেকে খুব বেশি একটা উন্নতি হয়নি। অন্যদিকে যে আকাঙ্ক্ষা থেকে, যে চাওয়া থেকে, যে চেতনা থেকে মানুষ জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছিল, গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিল এবং দু হাজার মানুষ জীবন দিল এবং হাজার হাজার মানুষ আহত পঙ্গুত্ব বরণ করলো, এই যে এত রক্ত এবং কি বলবো যে ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে যে সরকারটা গঠন হলো, এই সরকারটাও আমার কাছে গত দশ মাসের অ্যাসেসমেন্টে মনে হয়েছে তারা না গণ অভ্যুত্থানকে বুঝেছে, না শহীদের রক্ত, আহতের অঙ্গহানি, এর যে স্পিরিটটা এটা বুঝেছে। এই কারণেই মূলত গত দশ মাসেও বাংলাদেশ রাষ্ট্রের ভাগ্যের অনিশ্চয়তা এখনো কাটে। গণতান্ত্রিক যাত্রাটা যে শুরু হলো, সেই যাত্রাটা আসলে ডেস্টিনেশন আমরা কতটা মানে গোলটা আমাদের কতটা ভালো হবে, আমরা কত ভালো গন্তব্যে যাইতে পারবো, সেটা এখনো আমরা বুঝতে পারছি না, মানে একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে। অন্যদিকে মানুষ যে রাষ্ট্র এবং রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য জীবন দিল বা লড়াই করলো, সেই একই রাষ্ট্র কাঠামো, একই আমলাতন্ত্র, একই অর্থনৈতিক ব্যবস্থা, সবকিছু মিলে আমরা একই দেখতে পাচ্ছি। এই কথাগুলো কেন বলছি? গত দশ মাসে আমি যদি বলি, সরকার কিন্তু কোনো একটা মেজর সংস্কার কাজে হাত দিতে পারেনি, বরং যে কাজগুলোতে সে একটা ইনিশিয়েটিভ নিয়েছিল সংস্কারের, সেখানে এক ধাপ দিয়ে পরক্ষণেই আবার পিছিয়ে আসতে হয়েছে। যেমন একটা সম্প্রতি একটা উদাহরণ যদি আমি দিই, সচিবালয়ে বা সরকারের কর্মকর্তা কর্মচারীদের জন্য যে নতুন অধ্যাদেশ দুই হাজার পঁচিশটা জারি করলো, জারি করার পরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যখন সচিবালয়ে আন্দোলন শুরু করলো, সরকার কিন্তু এখান থেকে ব্যাক গিয়ার দিল। অথচ এই অধ্যাদেশটা বাস্তবায়নের জন্য দেশের মানুষের মধ্যে কিন্তু ইতিবাচক সাড়া ছিল এবং দেশের মানুষ এটাকে বাস্তবায়ন হোক বলেই দাবি ছিল। এর বাইরে আমরা আরেকটা বিষয় দেখতে পেলাম যে রাজস্ব রাজস্ব ব্যবস্থা সংস্কারের জন্য সরকার এনবিআর কে ভেঙে দিল এবং দুইটা আলাদা প্রতিষ্ঠান গড়ার জন্য একটা অর্থ মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি করল। তারপর থেকে এনবিআর এর কর্মকর্তারা কর্মচারীরা আন্দোলনে নামলো, কলম বিরতি করলো, কার্য কর্মবিরতিতে ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি যে সরকার কিন্তু ওইটার যে সংস্কারের কথাটা বলেছে ওইটা থেকে ব্যাক গিয়ার দিল। পাঠ্যপুস্তক সংস্কারের কাজে আমরা দেখলাম যে সরকার ব্যাক গিয়ার দিল। তারপরে সম্প্রতি গত দুই জুন বাজেট হয়েছে। বাজেটটা নিয়ে আমি কথা বলবো না, কারণ বাজেট আমি অর্থনীতির ছাত্র না এবং অর্থনীতি বিষয়ে বেশি ভালো বুঝি না, এবং বাজেট নিয়ে তড়িৎ কথা বলার আগে আমি চেষ্টা করেছি বাজেটটাকে পড়তে বা বাজেটটা ওভারঅল সবকিছু দেখতে। তো এই বাজেটটাকে আমার কাছে মনে হয়েছে বিগত সরকারের সময়ের চেয়ে বেশি ফারাক, মানে বের করা খুব কঠিন, বেশি কিছু পার্থক্য নেই। বিগত সরকারও কালো টাকা সাদা করার একটা ব্যবস্থা রেখেছে, লিগাল করার, এই সরকারও রেখেছে। করের বোঝা বা দেশীয় পণ্যকে মানে কি বলবো প্রণোদনা দিয়ে এটা দেশীয় শিল্পকে বিকাশ করা, দারিদ্র্য বিমোচন, কি বলবো কর্মসংস্থান, বেকারত্ব হ্রাস, কর্মসংস্থান সৃষ্টি বিষয়ে যে আশাবাদ দেখাতে পারছে, কিছুই পারে। সবকিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ রাষ্ট্রটা যে আবর্তে ছিল ক্রমেই সে আবর্তেই ঢুকে যাচ্ছে। এটা কেন বলছি? সরকার হয়তো বা সংস্কার তারা করার চেষ্টা করছে, একদিকে এই সংস্কার করতে গিয়ে সরকার যেমন ব্যর্থ, ইতিমধ্যে তারা ব্যর্থতার নানা রূপ নানা রূপ প্রকাশ করেছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো কিন্তু আন্তরিক না যে এই সরকারকে, সরকার ব্যর্থ হচ্ছে তাকে সফল করব আমরা, না আপনাকে ব্যর্থ হইতে দিব না, আমরা আপনাকে যেভাবে যে জায়গায় সহযোগিতা লাগে সমস্ত কিছু দিয়ে এই সরকারকে আমরা সফল করবো এবং রাষ্ট্র এবং রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং সমস্ত কিছু সংস্কারটা আমরা নিশ্চিত করবো এবং রাষ্ট্রের যে মানে জনগণের যে আকাঙ্ক্ষাটা ছিল গণতান্ত্রিক ব্যবস্থা উত্তরণ, সেটা আমরা নিশ্চিত করব। এই ক্ষেত্রে সরকারের ব্যর্থতাকে কাটিয়ে ওঠার জন্য রাজনৈতিক দলগুলোর যে প্রচেষ্টার কথা ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি না। বরং আমরা কি দেখতে পেলাম, গত মে মাস থেকে বরং রাজনৈতিক দলগুলোর ন্যূনতম ঐক্য আর রইল না এবং রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি বা বিএনপির সমমনা দলগুলো কিন্তু সরকারকে এখন বিশেষ করে ডক্টর ইউনূস ওপেন টার্গেট করছে বা ওপেন ক্রিটিসাইজ তাকে করছে এবং পরোক্ষভাবে তার পদত্যাগ বা তিনি চলে গেলে কিছু হবেন না, বিকল্প বেছে নেবে, এই কথাগুলো বলছে। তো এজন্য আমার কাছে মনে হয়েছে যে জুলাই সামগ্রিকভাবে ব্যর্থ হয়ে যাচ্ছে এবং বাংলাদেশ রাষ্ট্র এবং এদেশের মানুষ যে আবর্তে ছিল সে আবর্তে আবারও ঢুকে যাচ্ছে। এখন এইটা থেকে উত্তরণের উপায় কি? আমার কাছে মনে হয় প্রথম উপায়টা হচ্ছে যে সরকারটা এখন ক্ষমতায় আছে, যারা যাদেরকে যারা ম্যান্ডেট পেয়েছে দু হাজার মানুষের জীবনের বিনিময়ে, হাজার হাজার মানুষের পঙ্গুত্ব এবং আহত হওয়ার বিনিময়ে, এই দেশে আঠারো কোটি মানুষের সম্মিলিত প্রয়াসে যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান হচ্ছে, সে সেই গণ অভ্যুত্থান থেকে যে সরকার ম্যান্ডেট নিয়েছে, সেই সরকারকে তাকে স্পিরিটটা বুঝতে হবে এবং এই সরকারকে বলতে হবে যে আমরা অনির্বাচিত সরকার নয়, আমরা এদেশের আঠারো কোটি মানুষের গণ অভ্যুত্থানে প্রত্যক্ষ ম্যান্ডেট নিয়ে আমরা ক্ষমতায় এসেছি। এটাকে বলে ডাইরেক্ট কি বলবো কনসার্ন নিয়ে আমরা এই ক্ষমতা পেয়েছি, আমরা দায়িত্ব পেয়েছি। যেহেতু সরকার দায়িত্ব বলছে, আমরা দায়িত্ব পেয়েছি, অথবা আমরা এই দায়িত্ব পালন করতে একইভাবে যেমন প্রতিজ্ঞাবদ্ধ, এবং আমরা এই দায়িত্ব পালন করতে নিজেরাও অনড়। আমাদের পরবর্তী কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা নেই, পরবর্তী কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই। কোন দিক থেকে কোন রাজনৈতিক দল কি রিপার্কেশন করবে, কি প্রতিক্রিয়া দেবে, সেটা আমাদের দেখার সুযোগ নেই। জনগণের জন্য যেটা আবশ্যক সেটা আমরা করবই। এই চেতনাটা, এই এই বুঝটা সরকারকে নিয়ে আসতে হবে। যদি এই বুদ্ধিটা বা এই স্পিরিটটা সরকার ধারণ করতে পারতো, তাহলে সচিবালয় কর্মকর্তা সচিবালয় কর্মকর্তা কর্মচারী এই মানে বিদ্রোহ করতেই পারেন, বিক্ষোভ কে বলবো যে আন্দোলন করতেই পারতো না। সরকার সরকার কর্মকর্তা কর্মচারী অধ্যাদেশ যেটা দুই হাজার পঁচিশ জারি করেছে সেটা একদম বাস্তবায়ন করে দিত এবং সরকার প্রজ্ঞাপন দিয়ে দিত যে আগামীকাল থেকে যারা চাকরিতে মানে ঠিকমতো অফিস না করবা ধরে নেওয়া হবে তারা চাকরি থেকে রিজাইন দিয়েছে। এভাবে একটা প্রজ্ঞাপন দিয়ে দিয়ে হার্ড লাইনে সরকার যেতে পারত। এনবিআর সংস্কার নিয়ে সরকার একেবারে হার্ড লাইনে যেতে পারত। বাজেট যখন এই গভর্নমেন্ট দিল, বাজেট দেওয়ার আগে অন্তত অর্থ এবং পরিকল্পনা মন্ত্রণালয় থেকে সমস্ত স্টেক হোল্ডার যারা রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষজ্ঞ রয়েছে, সবাইকে নিয়ে বসে এবং এই মুহূর্তে ইনিশিয়ালি বাংলাদেশের নতুন রাজনৈতিক রাষ্ট্র ব্যবস্থা নির্মাণের জন্য যে ধরনের বাজেট হওয়ার দরকার ছিল সেই বাজেটের চিন্তা তারা করতে পারত। আমরা সেটা দেখতে পাইনি। তো যার জন্য আমার কাছে মনে হচ্ছে যে এই সরকার আসলে যে ওয়েতে আগানো দরকার সে ওয়েতে আগাচ্ছে না। তার মূল একটা কারণ হচ্ছে এই সরকারটা আসলে যাদের দিয়ে পরিচালিত হচ্ছে এদের মাঝখানে দু একজন বা অল্প কয়েকজন বাদে স্টেট মেকানিজমের সাথে জড়িত থাকার অভিজ্ঞতা খুদ প্রধান উপদেষ্টার নেই। এটা একটা বড় সংকট। অন্যদিকে এদের বয়সগত একটা ঘাটতি রয়েছে। যে স্পিরিট থেকে জুলাই হয়েছে এই স্পিরিটের সাথে উপদেষ্টা পরিষদের সংখ্যাগরিষ্ঠ একটা অংশের কোনো ধরনের ন্যূনতম কানেক্টিভিটি ছিল না, যার ফলে চোজ অ্যান্ড পিক হয়েছে, উঠে এসেছে, কাজ করতে চাচ্ছে, কাজ করতে পারছে না। কারণ কি, পরিস্থিতিকে রিড করতে পারছে না। এবং বাংলাদেশ এখন কোন সিচুয়েশনে দাঁড়িয়ে আছে এই সিচুয়েশনটাকে সে রিড করতে পারছে না। সে যদি স্টেট মেকানিজমের সাথে কখনোই জড়িত ছিল না, যার জন্য তার এই রিড করাটা আরো কঠিন হয়ে যাচ্ছে। অন্যদিকে এটা তো সরকারের ঘাটতি গেল, সরকারের আরো অনেক ঘাটতি রয়েছে, আস্থার সংকট, তার নানা সময় নানা ধরনের বিভ্রান্তিকর মানে সমন্বয়হীন মন্তব্য, অযাচিত কিছু কাজ, সেগুলোর দিকে হাত দেওয়া, এগুলো তো রয়েছে। যেমন করিডোর দেওয়ার চিন্তা করছে, করিডোর দেওয়া ভাই আপনার কাজ না, এ বা চ্যানেল দেওয়া এইসব আপনার কাজ না। আপনার বরং অভ্যন্তরীণভাবে কোন সংস্কারটা করা যায়, আপনার ওই দিকে নজরটা আপনার দেওয়া বেশি উচিত, বেশি দরকার ছিল।
তো সেই দিকে মনোযোগ খুবই কম দেওয়া হচ্ছে, মানে অহেতুক কিছু বিতর্কের দিকে সরকার জড়িয়ে গেছে। অন্যদিকে রাজনৈতিক দল যাদের আসলে কথা ছিল গভর্নমেন্টকে তারা সহযোগিতা করবে, তারা এতদিন নানাভাবে সহযোগিতার কথা বলে আসলেও একদম হার্ড এন্ড সোল যেটা বলে সেভাবে সহযোগিতা যেমন করেনি, পরিলক্ষিত হয় না অল্প দু একটা দল বাদে। অন্যদিকে এখন আমরা দেখতে পাচ্ছি ডাইরেক্ট তারা বিরোধিতায় নেমেছে, ডক্টর ইউনূসের পদত্যাগে আর ইনিবিনি বিএনপির মতো দল চাচ্ছে এবং কড়া হুঁশিয়ারি দিচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, পারলে তার আগে আন্দোলনের হুমকি দিচ্ছে এবং তারা সরকারের প্রতি অনাস্থা দিয়েছে, সরকারকে অস্থিতিশীল করার জন্য নানামুখী নানা দিক থেকে আন্দোলন থ্রো করছে, যেগুলো ইতিমধ্যে স্পষ্ট হয়েছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। সো সরকার যেমন জুলাইয়ের যে চেতনা বা যে চাওয়াটা ছিল সেটা বাস্তবায়ন করতে ইতিমধ্যে ব্যর্থতার প্রমাণ দিয়েছে, রাজনৈতিক দলগুলো ক্ষমতার মোহে বা নতুন করে ক্ষমতা যেতে হবে, দ্রুত ক্ষমতা গ্রহণ করতে হবে, মানে আমাদের এখনই তড়িৎ গতিতে ক্ষমতাটা লাগবে, এই ধরনের একটা টেন্ডেন্সি থেকে জুলাইকে সফল করতে দিল না। একটা কথা মনে রাখবেন, এই দেশে একাত্তর সফল হয়নি, ত্রিশ লাখ মানুষ যে সময় প্রাণ দিয়েছিল মাত্র নয় মাসে, এই দেশে নব্বইয়ের গণ অভ্যুত্থান সফল হয়নি, যে সময় অনেক অসংখ্য মানুষ প্রাণ দিয়েছিল এবং সমস্ত রাজনৈতিক দল একসাথ বাদে সমস্ত রাজনৈতিক দল যেখানে ঐক্যবদ্ধ হয়েছিল, রাজনৈতিক দলগুলোই যেখানে আন্দোলন করেছে, এদেশের জুলাইও ব্যর্থ হতে যাচ্ছে। তাহলে কি আমরা কি নতুন আরেকটা ফেসিবাদ দেখতে যাচ্ছি? ইয়েস, আমরা হয়তো আওয়ামী লীগের মতো ভয়ঙ্কর কোনো ফেসিবাদ দেখবো না, কিন্তু নতুন আরেকটা আওয়ামী লীগ আমরা দেখতে যাচ্ছি, এটা অল্প সময়ের মধ্যে আমরা দেখতে পাবো। আমি নাম বলতে চাই না যে এই নতুন আওয়ামী লীগটা কারা হবে, আপনারা আশা করি বুঝতে পারবেন যে নতুন আওয়ামী লীগ কারা হতে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে আমাদের করণীয় কি? একটা দেশ দাঁড়ানোর জন্য যখন রেভলিউশন হয়, রেভলিউশনের পরে ছোটখাটো আরো অনেক রেভলিউশন হয়, কাউন্টার রেভলিউশন হয়, প্রতি বিপ্লব হয়, পেসিভ রেভলিউশন হয়। তো আমাদের আরেকটা রেভলিউশনের জন্য ফোর্স গুছাইতে হবে, প্রস্তুতি নিতে হবে। এই রেভলিউশন, এই অভ্যুত্থানের পর আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাদের নিজেদের প্ল্যাটফর্ম ফিরে গেছে, কেউ বা নিজে নিজেরা প্ল্যাটফর্ম তৈরি করেছে, যে যেদিকে বেচা বেচা বিক্রি হওয়া দরকার হয়ে গেছে। কিছু মানুষ যারা নিখাত মানে দেশপ্রেমকে ধারণ করে তারা এখনো টিকে আছে।
কোনো রাজনৈতিক দল যদি দেশপ্রেমের এই চেতনাটাকে ধারণ করে যে না, একাত্তর চব্বিশ দুটাকে বেসিস করে আমি যত সময় লাগুক এই দেশের মানুষকে সাথে নিয়ে দাঁড়াবো এবং এই দুটার উপরে আমি রাজনীতি করবো, কাউকে কারোর সাথে কম্প্রোমাইজ করব না, এই চিন্তাকে বেস করে যদি দাঁড়ায় তাহলে যে যে কাউন্ট যে আরেকটা রেভলিউশন হতে পারে বা আরেকটা রেভলিউশন হওয়া আমাদের জন্য ফরজ হয়ে যাচ্ছে, সে রেভলিউশনের সাথে এই দলটাকে মিলানো যাবে এবং তখন হবে এই দলটা বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্বের জন্য উপযোগী। আমাদেরকে সেদিকে আগাইতে হবে। মনে রাখতে হবে এই সরকার জুলাই ব্যর্থ হয়ে যাচ্ছে, এই সরকার ব্যর্থতার প্রমাণ অলরেডি দিয়েছে। রাজনৈতিক দলগুলো জুলাইকে যে যেভাবে বেচা বিক্রি করা দরকার চেতনা হিসেবে ব্যবহার করতে সেটা করে ফেলেছে এবং তারা জুলাইয়ের যে স্পিরিট সেখান থেকে সরে গেছে। পরবর্তীতে সাধারণ নির্বাচন দিতে হবে, এই নির্বাচনে যে দল ক্ষমতায় আসবে তারা নেক্সট আওয়ামী লীগ। এই নেক্সট আওয়ামী লীগ আপনি মেনে নিতে পারবেন না। নেক্সট আওয়ামী লীগ এবং পরবর্তী যে আওয়ামী লীগটা ক্ষমতায় আসছে, এই আওয়ামী লীগ যদি ক্ষমতায় থাকে আপনি নাগরিক হিসেবে এই দেশে বাঁচতে পারবেন। আপনি নাগরিক অধিকারকে রক্ষার জন্য যখন আপনি আন্দোলন নামবেন, দমন পীড়ন আবার আসবে, আবারও অবধারিতভাবে আরেকটা জুলাই মানে আরেকটা পরবর্তী কোনো অভ্যুত্থান অবধারিত হয়ে যাচ্ছে। সে অভ্যুত্থানের জন্য প্রস্তুতি নেন এবং বাংলাদেশ রাষ্ট্রকে গঠন করার জন্য ওরকম একটা দল বা ওরকম একটা লিডারশিপ আমাদের মধ্যে থাকুক, এটা আমাদের জন্য জরুরি হয়ে গেছে। এর বাইরে আপাতত আমার কাছে মনে হচ্ছে না যে কোনো বিকল্প আছে।